প্রিয় দর্শক, বাংলা টিভি নিয়মিত আয়োজন প্রবাসী বাংলা মুখ টক শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি আহজুদ্দিন। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বের শতাধিক দেশে অবস্থানরত প্রায় 1,40,00,000 প্রবাসীরা রয়েছেন। তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা প্রবাসী বাংলা মুখ টক শোতে আলোচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম কিছু নয়, আজও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই, সেটি হচ্ছে যে কুয়েতে দক্ষ জনশক্তির প্রয়োজনীয়তা। আর বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমরা প্রবাসী বাংলা মুখ টক শোতে আমন্ত্রণ জানিয়েছি জনাব ইউসুফ আরাফাতকে। তিনি the business standard ইংরেজি পোর্টালের কুয়েত প্রতিনিধি হিসেবে কাজ করেন। জনাব ইউসুফ আরাফাত, প্রবাসী বাংলা মুখ টক শোতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ জুবায়েদ এবং বাংলা টিভির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
জনাব ইউসুফ,
আপনাদের আসলে প্রবাসের বাংলার মুখে অনুষ্ঠান প্রতিনিয়ত প্রবাসীদের যে স্বার্থ সংশ্লিষ্ট কথা বলে এবং প্রবাসীদের যে সমস্যা তুলে ধরে, এটির জন্য প্রবাসীদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জুবায়েদ, আপনাকেও ধন্যবাদ।
আপনি নিশ্চয়ই জানেন যে প্রায় 3 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা আছেন কুয়েতের এই শ্রমবাজারে। বিভিন্ন ক্যাটাগরিতে আসলে তারা কাজ করছেন। বিভিন্ন জায়গায় আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে দেখতে পাই। আসলে দক্ষ অদক্ষ সব মিলিয়েই আমি বলছিলাম যে 3 লক্ষ প্রবাসী বাংলাদেশিরা কুয়েতে সম্প্রতি দক্ষ জনশক্তি নিয়ে আসা হয়েছে। প্রায় 600 থেকে 700-র মাঝামাঝি হবে দক্ষ নার্সরা আসছেন। মধ্যপ্রাচ্যের মধ্যে প্রথম কিন্তু দক্ষ জনশক্তি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে। আরেকটি G2G contract হয়েছে, খুব শীঘ্রই নিশ্চয়ই আরো দক্ষ জনশক্তি আসবে, আমরা আশায় বসে আছি। এই যে দক্ষ জনশক্তি কুয়েতে আসলে প্রয়োজনীয়তা, কতটুকু প্রয়োজনীয়তা আসলে আপনি মনে করছেন?
জি, ধন্যবাদ জুবায়েদ। আসলে প্রায় 3 লক্ষ প্রবাসী আমাদের এই কুয়েতে বসবাস করছে এবং প্রবাসী শ্রমিক এবং ব্যবসায়ী মিলে আমরা প্রায় 3 লক্ষ প্রবাসী হিসাব করতে পারি। এবং যে বিষয়টা বলছিলেন, কিছুদিন আগেই কিন্তু এই নার্সদের একটা দক্ষ জনশক্তি এখানে কুয়েতে এসেছে এবং সেটি ইতিমধ্যেই যে সেবা সেটি প্রদান করছে। আসলে দক্ষ জনশক্তির গুরুত্ব সেটি অপরিসীম বলা যায়, কেননা আপনাকে আমি একটু সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব। আপনি হয়তো জানেন, আমাদের বন্ধু রাষ্ট্র ভারত সহ বিভিন্ন দেশ থেকে কিন্তু দক্ষ জনশক্তি আসছে, কিন্তু বাংলাদেশ থেকে সেই পরিমাণ দক্ষ জনশক্তি কিন্তু আসছে না।
বলা যায় আসলে দক্ষ জনশক্তির অভাবে আমাদের যে এই কুয়েতের বাজারটা যে একটা চাহিদা আছে শ্রম বাজারে দক্ষ জনশক্তির, সেই অংশটা কিন্তু গ্যাপ থেকে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশিদের যথেষ্ট স্কিল আছে, কিন্তু কিন্তু যে ভিসা জটিলতা সহ নানা শ্রমবাজারের নানা সমস্যার কারণে কিন্তু বিশেষ করে সাম্প্রতিক যে G2G চুক্তি সই হয়েছে, আশা করছি সামনে সেটি দক্ষ জনশক্তি আরো বেশি আসবে। তবে এক্ষেত্রে আসলে যেটি আপনি বলছিলেন, দক্ষ জনশক্তির যেই শ্রম বাজারে এখানে যে ঘাটতি আছে, সেই ঘাটতি যদি পূরণ করা যায়, কুয়েতে বাংলাদেশের যে রেমিটেন্স প্রবাহ সেটা আরো দ্বিগুণ হবে। এবং আমি যদি বলি মধ্যপ্রাচ্যের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি রেমিটেন্স এখান থেকে প্রেরণ করার সুযোগ আছে। তো সেটি এক কথায় বলতে গেলে কিন্তু অপরিসীম এবং খুবই গুরুত্বপূর্ণ এই দক্ষ জনশক্তির কিন্তু।
একটা বিষয় প্রায় সবই বলেন এবং খুব সম্প্রতি বিদায়ী রাষ্ট্রদূত মেজর জেনারেল আশিকুজ্জামানও কিন্তু বলে গেছেন যে অক্লান্ত পরিশ্রম করেছেন, কিন্তু একটা জায়গায় উনি সফল হতে পারেননি, সেটা হচ্ছে কুয়েতে যে একটা লামানা প্রথা, অর্থাৎ স্পেশাল একটা পারমিশন নিতে হয় এখানে বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার জন্য। এই কারণেই কি আসলে আপনি মনে করেন যে আমরা কোভিডের আগেই কিন্তু আমরা 3.5 লক্ষ প্রবাসী বাংলাদেশি বলতাম যে কুয়েতে, তারপর কোভিডের পরপরই আমরা বলতাম 2.5 লাখ, এখন মোটামুটি আমরা 3 লাখই বলি। এই যে আসলে ধীর গতিতে আসছেন বাংলাদেশিরা কুয়েতের শ্রম বাজারে, এর কারণ কি আসলে আপনি মনে করেন? এই যে লামানা প্রথা, ভিসা জটিলতা বা পাচ্ছেন না, বা বাংলাদেশিরা আসলে যেরকম প্রত্যাশা করছে, যেরকম মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছেন সেরকম আসতে পারছেন না।
আসলে একদম এই বিষয়টা আমি আর একটু ক্লিয়ার করতে চাই। এখানে আসলে আমাদের যে ভারত, নেপাল সহ যেই দেশগুলা থেকে কিন্তু যারা শ্রমিকরা আসছে তাদের সর্বোচ্চ খরচ হচ্ছে আপনার 1 থেকে 1.5 লাখ টাকা তাদের হিসাব অনুযায়ী। আমরা তো অনেকের সাথে আমাদের যে যোগাযোগ আছে তারা যে বিষয়টা বলছিল তাদের 1 থেকে 1.5 লাখ টাকা, কিন্তু সেই জায়গাতে গিয়ে কিন্তু আমাদের বাংলাদেশিদের খরচ হচ্ছে 7 থেকে 8 লাখ টাকা। এটা বিশাল অঙ্কের একটা, একদম বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট বলা যায়। আর পাশাপাশি আপনি যে লামানা কথা বলছেন, আসলে এই যে লামানা করতে গেলে বিশেষ একটা অনুমতির প্রক্রিয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, অর্থাৎ কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিশেষ অনুমতি নিয়েই কিন্তু এই ভিসা প্রক্রিয়াটা হচ্ছে। এই ক্ষেত্রে আসলে যে প্রক্রিয়ার কারণে হয়তো হাত বদল হচ্ছে এবং ভিসার যে প্রক্রিয়া সেটা হাত বদলের কারণেই কিন্তু এই ভিসার যেই দামটা সেটা বিশাল অঙ্কের হয়ে যাচ্ছে। আর এই প্রক্রিয়াটা যদি আমি সহজেই যদি করা যেত আসলে দক্ষ জনশক্তি অনেকটা আসতো। আর পাশাপাশি যে আমাদের বিদায়ী রাষ্ট্রদূত মেজর জেনারেল আশিকুজ্জামান, উনি যেটি আসলে বলছিল যে তার দুঃখটা, আসলে দুঃখটা শুধু তারই নয়, প্রত্যেক প্রবাসীদের, এই যে যারা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছে এখানে অনেকেই কিন্তু আপনি নিশ্চয়ই জানেন, অনেকেই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছে, তাদের এই লামানা পদ্ধতির কারণে কিন্তু একটা চাইলেও কিন্তু তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যে দক্ষ জনশক্তি আনতে চাইলেও সেটা কিন্তু প্রক্রিয়াটা জটিল হওয়া কিন্তু সহজে কিন্তু পারছে না। এই জায়গায় কিন্তু একটা গ্যাপ থেকে গেছে এখনো পর্যন্ত। এটি আসলে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি ভালোভাবে নজর দেয় এবং যা কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে এই যে সমস্যাটা আসলে এটা যদি কোনোভাবে সমাধান প্রক্রিয়া আসা যায়, আমার মনে হয় নিশ্চয় এই যে আপনি যেটা বলছেন, ভারত যদি 1.5 লাখ বা 2 লাখ টাকা, আমি সর্বোচ্চ 2 লাখ টাকা দিলাম, আসতে পারে, তাহলে আমি আরো বেশি বাড়িয়ে বললাম যে 2.5 লাখ টাকা বা 3 লাখ টাকা কিন্তু আমাদের এই কুয়েতে আসা অসম্ভব কিছু না। আমি নিশ্চয় এটা যদি লামানা পদ্ধতি তুলে নেওয়ার কোনো প্রক্রিয়া যে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে করা যেত, নিশ্চয়ই সেটি আমাদের শ্রমবাজারের জন্য বিশাল একটা সফলতা হতো আসলে বাংলাদেশের জন্য।
আর এই যে অভিবাসন খরচের কথা বলছিলেন, আপনি এই যে ভারতের কথা বললেন, তারা শুধুমাত্র এখানে আসার জন্য যে টিকিটের খরচ বা তাদের তাদের কারেন্সিতে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ করে আসতে পারছে, কিন্তু আমরা যারা বাংলাদেশি এখানে কুয়েতে আসতে চায় বা যারা নতুন এসছে তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় কত টাকা খরচ করে আপনি এসেছেন কুয়েতে, তখন সে বলবে 7, 8, 10 লাখ টাকাও কিন্তু বলে। এই যে অভিবাসন খরচটা একটু বেশি, এর জন্য কি আসলে এই লামানা প্রথাটাই দায়ী বা তার মূল কারণ?
আসলে হুজুর ভাই, একটা বিষয় এখানে শুধু আমি লামানা প্রথাকে কিন্তু কোনোভাবে দায়ী করতে পারি না। এখানে দায় আছে আমাদের বাংলাদেশিদের একটা বিশাল, আমি সরাসরি যদি বলতে চাই হয়তো বাংলাদেশের এমন কোন সিন্ডিকেট কাজ করছে এখানে যে আপনি যার মাধ্যমে ভিসাটা নিলেন সে অন্যজনের মাধ্যমে ভিসাটা, আমি যদি সরাসরি বলি কোনো একটা দালাল চক্র কাজ করছে বা তৃতীয় পক্ষের মাধ্যমে যখন ভিসাটা যাচ্ছে অন্যজনের কাছে, যে ভিসাটা ছিল 5 লাখ টাকা সেটি হয়ে যাচ্ছে 8 লাখ টাকা। এখানে আসলে তৃতীয় পক্ষের একটি প্রক্রিয়া কাজ করছে, শুধুমাত্র লামানা প্রথাকে আমরা দায়ী করতে পারি না এক্ষেত্রে। অবশ্যই লামানা প্রথার জন্য হচ্ছে, কেননা লামানা প্রথার যে প্রক্রিয়া সেটা করতে গেলে কিন্তু বিশাল একটা ভোগান্তি হচ্ছে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যেতে হচ্ছে, সহজে কিন্তু ভিসা যে প্রক্রিয়া সেটা করতে পারছে না খুব সহজে। এই ক্ষেত্রে আসলে বললাম একটি এই যে শুধু লামানা প্রথাকে আমরা দায়ী করলে হচ্ছে না, পাশাপাশি যে এটা সরকার সুনজর দিলে অবশ্যই এটা অসম্ভব কিছু না। আপনার আমি যদি এখানে আরেকটা বিষয় অ্যাড করতে চাই, এই যে আপনি একটু আগে বললেন দক্ষ জনশক্তি G2G স্বাক্ষর, এই যে G2G স্বাক্ষরটা করেছে সেটা হলো, এটার মাধ্যমে যদি দক্ষ জনশক্তি আসে তাহলে ভিসার দামটা কিন্তু খুবই স্বল্প সংখ্যক ভিসার মাধ্যমে একজন প্রবাসী এই কুয়েতে আসতে পারবে। তার যে কর্মদক্ষতা আছে সেটি কাজে লাগিয়ে বিশাল অঙ্কের একটি এখান থেকে বেতনও সে পাবে। তো এই ক্ষেত্রে আসলে সরকারের যে কূটনৈতিক মহল আছে তারা যদি চায় এই দক্ষ জনশক্তির জন্য আপনার যে বিষয়টি উঠে আসছে বারবার, অভিবাসন খরচটা কিন্তু বিশাল হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো যদি কোনোভাবে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে সমঝোতা করা যেতে পারে তাহলে নিশ্চয়ই এই যে অভিবাসন খরচটা অন্য দেশের তুলনায় আরো কমে আসবে আমাদের বাংলাদেশেরও।
আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে থাকবেন যে খুব সম্প্রতি অনেক তরুণ বাংলাদেশিরা যারা আসেন এখানে কুয়েত শিক্ষিত দুটোই আমি বলবো, কিন্তু ওই যে ভিসা ক্যাটাগরি কারণে কিন্তু তারা যে প্রত্যাশা করেন যে কাজটি করবেন সেটা করতে পারছি না। তারা কিন্তু দক্ষ, মোটামুটি দক্ষ আমরা বলি, বা শিক্ষিত উদীয়মান তরুণ ছেলেরা এসেছে ভিসা ক্যাটাগরির কারণে। আসলে তাদের জন্য আপনার পরামর্শ কি?
আসলে জুবের, এই যে যে বিষয়টা বলছেন ভিসা ক্যাটাগরি সম্পর্কে, আমাদের যা এখন ম্যাক্সিমাম কিন্তু তরুণরা আসছে, তারা এডুকেটেড শিক্ষিত শিক্ষিত যুবকরাই আসছে। অন্তত মাধ্যমিকের গন্ডি পেরিয়ে কিন্তু এখানে পাড়ি জমাচ্ছে বেশিরভাগ শিক্ষিত যুবকরা। তবে এক্ষেত্রে হচ্ছে আপনার ভিসার যে ক্যাটাগরিটা আছে, সেই ক্যাটাগরিটা যখন তারা বুঝছেন আসলে কোন ভিসা পরিবর্তনযোগ্য কোন ভিসা পরিবর্তনযোগ্য নয়, সেই ক্ষেত্রে তারা ভোগান্তিতে পড়ছে এখানে আসার পরে। তো এক্ষেত্রে হতে পারে যদি আমি আমি আমার পরামর্শ থাকবে, এই যে কুয়েত প্রবেশের আগে এই ভিসার যেই প্রক্রিয়াগুলো আছে, 18 নম্বর শোন, আহিলি হুকুম, এই যে ধারণগুলো আছে ভিসা গুলা, এই ধরনগুলা সম্পর্কে ন্যূনতম একটা আইডিয়া নিয়ে, ন্যূনতম একটা জ্ঞান নিয়ে কিন্তু এই যে দেশে, এই দেশে আসলে তার যে ভোগান্তি, এদেশে এসে যে ভিসা পরিবর্তনের সমস্যা, পাশাপাশি বিশাল আসলে ভিসা পরিবর্তন করতে না পারলে তার দক্ষতা যেটি আছে সেই দক্ষতা অনুযায়ী সে কখনোই চাকরি পাবে না। সেই যে জায়গায় আসবে সেই জায়গায় কিন্তু চাকরি করতে হবে। হয়তো সরকারি কোনো প্রজেক্টের ডিউটিতে আসলে সেই ওই প্রজেক্ট, অর্থাৎ আমি যদি সরাসরি বলি কোনো ক্লিনিং কোম্পানিতে যদি আসে, সেই ক্লিনিং কোম্পানি যদি তার ভিসা পরিবর্তন যোগ্য ভিসা না হয়, তাহলে সেই ক্লিনিং কোম্পানিতে তার জীবন যতটুকু যতদিন আছে এখানে থাকার ট্রাই করবে ততদিন কিন্তু ওই ভিসার মাধ্যমে থাকতে হবে। তো এক্ষেত্রে আসলে আমি আমি পরামর্শ দিব আমাদের যারা তরুণ উদীয়মান যুবকরা এই দেশে পাড়ি জমানোর চিন্তা করছে কুয়েতে বিশেষ করে, তাদের অবশ্যই এই ন্যূনতম ধারণাটা নিতে হবে আসলে আমি কোন ভিসায় যাচ্ছি এবং সেই ভিসাটা আসলে পরিবর্তনযোগ্য কিনা। এখন আপনারা খুব সহজ এই যে বিভিন্ন নিউজ পোর্টাল নিউজ করছে, পাশাপাশি আমরা গণমাধ্যম যারা এখানে কুয়েতে কাজ করছে তারা প্রতিনিয়তই কিন্তু সতর্ক করার চেষ্টা করছে যে আপনারা এই ভিসায় আসলে এই ভিসাটা পরিবর্তন করতে পারবেন, কিন্তু 18 নম্বর বা এই 20 নম্বর যে ভিসাটা আসলে পরিবর্তন, কোনটা পরিবর্তনযোগ্য নয় সেটা খুব সহজে পাওয়া যায়। আমার পরামর্শ থাকবে অবশ্যই এই বিষয়গুলো অন্তত একটু ন্যূনতম জ্ঞান নিয়ে, ধারণা নিয়ে কিন্তু আপনারা কুয়েত পাড়ি জমাবেন।
জুবাইর।
আরেকটা বিষয় আমরা প্রায় সময় শুনে থাকি যে ভুয়া ভিসা পেয়েছেন এবং ভিসা পাওয়ার আগে টাকা দিয়েছেন, এরকম যথেষ্ট বাংলাদেশিদের কাছ থেকে তো অভিযোগ পাওয়া গেছে। তো ভিসা নেয়ার আগে তারা টাকা দিয়ে দিলেন, টাকা সেটা নিশ্চয়ই বৈধ না, দেয়া এখানে বৈধ না, এখানে আইন দণ্ডনীয় অপরাধ। তারা দিলেন টাকা, তারপরে ভিসা নিলেন, সেটা আসলে ভুয়া না আসলে সঠিক, সেটা যাচাই করার জন্য কোনো না কোনো জায়গায় তারা যাবেন। আর সেই জায়গাটা কোন জায়গায় গেলে আসলে যাওয়াটা উচিত এবং ভিসা হাতে পাওয়ার আগে যেন তারা টাকা পয়সা না দেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে যে আমাদের যে ওই জায়গায় গ্যাপটা রয়ে গেল যে আমরা শিক্ষিত, এডুকেটেড, কিন্তু আমরা যে একটা ভিসা নিব, যার মাধ্যমে নিব, সেই মানুষটা আসলে এমন ভাবে তাদেরকে বলে যে হ্যাঁ, আমরা খুব সহজে ভিসা প্রক্রিয়া করব, নানাভাবে কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। তো এ ফাঁদে যখন পা দিয়ে ফেলে তখন সেই ভুলটাই করে, তাকে এমন একটা ভিসার কপি দিয়ে দিচ্ছে যেটাই আসলে এখানকার অথরাইজ না, এখানকার থেকে এখন তো অনলাইনে যে কোনো ভাবে সে কোনো একটা এডিটিং করে একটা ভিসা প্রক্রিয়া করে নিচ্ছে এবং সেটি তাকে দিচ্ছে। যখন সে এয়ারপোর্টে পর্যন্ত আসছে তখন সে বুঝতে পারছে আসলে সে একটা দালালের চক্রে পড়ে তার একটা বিশাল অঙ্কের টাকাও হারালো, পাশাপাশি আসলে তার একটা জীবনের থেকে বিশাল একটা ক্ষতিও হয়ে যায়। তো এক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে যে জানার বিষয় বা আসলে এটা তো দণ্ডনীয় অপরাধ যে যারা কাজটা করছে, আমাদের বাংলাদেশের পাশাপাশি বিভিন্ন দেশের চক্র এটা কাজ করছে, বাংলাদেশিদের যে চক্রগুলো কাজ করছে, এটি সরকার যে জনশক্তি কর্মসংস্থান রয়েছে তাদের সাথে আসলে যোগাযোগ করার মাধ্যমে যদি চেষ্টা করে যে এই দেশে পাড়ি জমাবে, তা নিশ্চয়ই এই যে ভিসার সম্পর্কে যে জটিলতা থেকে যাচ্ছে, ভুয়া ভিসার মধ্যে পাড়ি জমানোর চেষ্টা করছে, দালালের চক্রে পড়ছে, এই বিষয়গুলো থেকে আসলে পরিত্রাণ পাবে আমি আমি মনে করছি।
আমরা তো দক্ষ জনশক্তি প্রত্যাশা করছি যে মধ্যপ্রাচ্যের দেশে দক্ষ জনশক্তি আসুক, আমরা আসলে গর্ব ভরে বলি যে বাংলাদেশিরা দক্ষ। তবে এই দক্ষ জনশক্তি তৈরি করার ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা কি, রাষ্ট্র কি দায়িত্ব পালন করতে পারে? আমাদের অনেক তরুণরা আছেন যারা আসলে লেখাপড়া করেছেন, লেখাপড়া ছেড়ে দিয়েছেন, তাদেরকে আসলে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার রাষ্ট্রের দায়িত্ব আসলে কিভাবে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলে এবং সেটা যেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পারাবে।
আসলে আসলে জি আহজুবাই, আসলে আমি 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 যদি এখানে একটু যদি বলতে চাই যে পড়ালেখা করলে যে তার দক্ষতা অর্জন হচ্ছে সেখানে কিন্তু হচ্ছে না, তার প্রয়োজন তাই হাতের স্কিলটা প্রয়োজন এখানে এখানে তার এডুকেশন থেকে তার বেশি প্রয়োজন কিন্তু হাতের স্কিল। অবশ্যই এডুকেশনের প্রয়োজন আছে পাশাপাশি। এখন এডুকেটেড এর পাশাপাশি হাতের যে দক্ষতা, বিভিন্ন কার্যক্রম, যেমন কি আমি যদি খুব সহজেই বলি, এখানে আসলে বিভিন্ন কাজের উপর খুব ভালো ভালো এই যে সাম্প্রতিক নার্স নিয়ে আসলো, এটা নিশ্চয় তাদের দক্ষতার কারণে তারা এখানে আসতে পেরেছে, শুধুমাত্র এডুকেশনের কারণে কিন্তু সে এখানে পাড়ি জমাতে পারেনি। এই এই বিষয়ে আসলে যদি কোনো প্রবাসী আসার চিন্তা থাকে, সেক্ষেত্রে অবশ্য তার হাতের দক্ষতার প্রয়োজন আছে। নিশ্চয় কোনো একটা ভালো কাজ যদি সে শিখতে পারে এই দেশে পাড়ি জমালে, তাও তবে সেই বিষয়টার জন্য অবশ্যই সরকারের সুনজর প্রয়োজন এবং কূটনৈতিক যে সম্পর্কের এই যে সম্পর্কের মধ্যে যে মাধ্যমে কূটনৈতিক যে সম্পর্ক রয়েছে, অবশ্যই বাংলাদেশ এবং কুয়েতের যে কূটনৈতিক সম্পর্ক নিঃসন্দেহে এটি ভালো রয়েছে। এই ভালোটার মাধ্যমে আমার মনে হয় যে দক্ষ জনশক্তি রপ্তানির যে প্রক্রিয়া, সেটা আসলে আরো কিভাবে গতিশীল করা যায় সে বিষয়টা আসলে ভেবে দেখা দরকার। কারণ আপনি হয়তো জানবেন এই যে আমাদের বন্ধুরাষ্ট্র ভারতের যে জনশক্তি এখানে কাজ করছে, তারা ভালো ভালো জায়গায় কিন্তু ভালো ভালো অবস্থানে কাজ করছে, কারণ তাদের যে দক্ষ জনশক্তিকে কাজে লাগাচ্ছে সরকারে, সে যারা দক্ষতা অর্জন করছে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করছে এবং সেটি সরকার দেখছে নিশ্চয়ই। তো এক্ষেত্রে আসলে বাংলাদেশে যদি চাই, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে কিন্তু বিশাল একটা এই যে শ্রমবাজার এখানে দখল করতে পারবে এবং ভালো একটা কাজ এখান থেকে রেমিটেন্সও প্রবাহ হবে এবং কুয়েতকে ভালো, অর্থাৎ এই কুয়েতের যে ভালো জায়গাগুলো আছে সেখানে জায়গা করে নিতে পারবে।
আরেকটা বিষয়ের উপর আমরা আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই জানেন যে এই যে আমি বলছিলাম শুরুর দিকে 7, 8 কিংবা 10 লাখ টাকা খরচ করে কিন্তু এই কুয়েতে আসেন। একজন প্রবাসী যখন এই যে এত টাকা খরচ করে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে আসেন, তখন প্রতিটা মাসে যে তার একটা আর্নিং হয়, বৈধভাবে যে টাকা আর্নিং করেন, সেখানে যদি প্রতি মাসে উনি 75 সর্বনিম্ন স্যালারি, এখন সম্ভবত 70 থেকে 75-এর মাঝামাঝি হবে, এই স্যালারি থেকে যদি উনি বিভিন্ন বাবদ খরচ বাদে অবশিষ্ট তো একেবারেই থাকে না, তারপরে ধরে নিলাম অ্যাবাউট 20 কেডি, এই 20 কেডি যদি সে সেভ করে প্রতি মাসে, তাহলে 7 লাখ টাকা খরচ করে আসলেও অন্তত আগামী 12 বছরেও কিন্তু এই টাকা সে উঠানো কোনোভাবেই তার পক্ষে সম্ভব নয়। এরপরে কিন্তু এই যে এই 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 প্রবাসী, এই বাংলাদেশি যখন দেখছে যে ভবিষ্যৎ তার অন্ধকার, এই টাকা দিয়ে হবে না, হচ্ছে না তার, তখনই কিন্তু সে পার্ট টাইম এর জন্য সুযোগ খুঁজে বা পার্ট টাইমের জন্য কোথাও না কোথাও ইয়ে, যেটা কুয়েতের আইনে সম্পূর্ণ অবৈধ, এবং একটা সময় কিন্তু স্থানীয় প্রশাসন তাকে ধরে এবং পাঠিয়ে দেয়। এই বিষয়ে আপনি কি বলবেন?
আহজুবাইদ, আপনি যেটা নিশ্চয় বলছিলেন যে 7 থেকে 8 লাখ টাকা খরচ করে আসছে ঠিক, তবে এখানের যেই তার বেতন কাঠামোটা পড়ছে সর্বোচ্চ 75 দিনার, অর্থাৎ এই দেশের টাকায় 75 দিনার, যেটি বাংলাদেশি টাকায় পড়ছে 26 থেকে 25 থেকে 26 হাজার টাকা। এই 25 থেকে 26 হাজার টাকার মধ্যে তার এখানে কিন্তু শুধুমাত্র কোম্পানি যদি থাকার যে বহন করলেও, থাকার যে বিষয়টা সেটা বহন করলেও, বাকি তার খাওয়ার খরচ, পাশাপাশি যাতায়াতের কোনো কোথাও যাতায়াত খরচ, পাশাপাশি মেডিকেল খরচ, এর বাইরে আপনার মোবাইল বিল, সবকিছু মিলিয়ে তার দিন শেষে মাস শেষে কিন্তু তার কাছে যে দেশের যে লোন বা ঋণ করে এসেছে সে ঋণ পরিশোধের টাকা পর্যন্ত থাকে না। এই ক্ষেত্রে আসলে কিছু প্রবাসী না, অনেক প্রবাসীরাই করছে কি আপনার অবৈধ যে প্রক্রিয়া, অর্থাৎ পার্ট টাইম, যেটি কুয়েতের আইনে সম্পূর্ণ অবৈধ, সেই পার্ট টাইমে ঝুঁকছে। এতে অনেক প্রবাসী বৈধ পথে এসে কিন্তু অবৈধ হয়ে ফিরে যাচ্ছে বাংলাদেশে। আর বারবার একটা প্রশ্ন, আসলে বৈধ পথে এসে তারা অবৈধ হচ্ছে কেন? তারা অবৈধ হওয়ার জায়গাটা এই জায়গায় যে তারা বৈধ পথে এসেছে কিন্তু কুয়েতের আইনে যেটা অবৈধ সেই কাজটা তারা করছে। এক্ষেত্রে আসলে এই যে 75 দিনার দিয়ে সে হচ্ছে না, পাশাপাশি আপনার যে 7 লাখ টাকা, সেই 7 লাখ টাকা সে নিশ্চয়ই কখনো ঋণ ছাড়া এই দেশে পাড়ি জমায়নি। 7 লাখ টাকা নিশ্চয়ই সে ঋণ করে এসেছে, কারণ তার কাছে 7 লাখ টাকা আসতে থাকলে নিশ্চয় সে ব্যবসা বা অন্য কোনো কাজে না লাগিয়ে এই দেশে পাড়ি জমাতো না। পাশাপাশি অনেক প্রবাসী আসলে জানে না যে তার 75 দিনার বেতনটা আসলে কাঠামোতে বাংলাদেশি টাকায় কত পড়ছে, পাশাপাশি তার খরচটা কত হয়ে কত থাকছে। এই জায়গায় একটা গ্যাপ থেকে যাচ্ছে। আমার মনে হয় এই বিষয়গুলা প্রবাসীর আরো বেশি সচেতন হওয়া দরকার, কারণ 75 দিনার বেতনে সেই 7 লাখ টাকা খরচ করে 26,000 টাকা বা 23,000 টাকা থেকে 26,000 টাকা বেতন কাঠামোয় আসলে তার যে 7 লাখ টাকা, এই টাকা পরিশোধ করতে আপনার 10 থেকে 12 বছরও চলে যাচ্ছে অনেক সময়। তো এই যে এই বিষয়গুলো নিয়ে আরো প্রবাসীর আরো বেশি সচেতন হলে হওয়া দরকার। পাশাপাশি আমাদের যে সরকার রয়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে জনশক্তি কর্মসংস্থান সহ যারা সংশ্লিষ্ট কর্মকর্তারা রয়েছে, তারা বেশি আসলে এই বিষয়গুলো নিয়ে প্রচার করা দরকার যে তারা যে ভিসায় যাচ্ছে সে ভিসার বেতন কাঠামোটা এত হবে, বা এই বিষয়গুলো নিয়ে আরো বেশি একটু সচেতন হওয়া দরকার প্রবাসীদের, যারা বর্তমানে তরুণ প্রজন্ম কুয়েতে আসার জন্য উৎসাহ যাচ্ছে যাদের মধ্যে।
আমরা তো টক শোতে এই নিয়ে যথেষ্ট কথা বলি এবং বলে থাকি, আজও বলছি, অতীতেও বলেছি, কিন্তু আসলে এই যে এই ক্ষেত্রে আসলে বাংলাদেশিদের সচেতনতার কথাই বলছিলাম, আপনি তো সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আসলে করণীয় কি? রাষ্ট্র তো যথেষ্ট ইনস্টিটিউট করেছে, সেখানে আসলে প্রশিক্ষণ দেওয়া হয়, অনেকভাবে তারা ব্রিফ করে, সেটাও হচ্ছে।
দেখুন, আমি জি। দেখুন, আসলে আপনি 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 যতই চেষ্টা করুন, আমরা চাই প্রতিনিয়তই চেষ্টা করছি। দেখেন, আমি নিশ্চয়ই জানেন, আপনিও নিশ্চয়ই জানেন, এই দেশে আপনিও গণমাধ্যম হিসেবে কাজ করছেন এবং পাশাপাশি অসংখ্য গণমাধ্যম কাজ করছে যারা প্রতিনিয়ত চেষ্টা করছে আসলে ভিসার যে জটিলতা আছে, কত টাকা সে বেতন পাবে, সবকিছু খুঁটিনাটি তথ্য বাংলাদেশে যারা আছে তাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছে। পাশাপাশি সরকারের কোনো কমতি আছে তা কিন্তু বলা যায় না। এই জায়গায় আপনি দেখেন, দূতাবাস কিন্তু চেষ্টা করছে যে যারা দক্ষ জনশক্তির পাশাপাশি যারা এখানে জনশক্তি আসছে, যারা প্রবাসীরা আসার চেষ্টা করছে, তাদের যে ইনফরমেশন, সেই ইনফরমেশন গুলো প্রতিনিয়ত কিন্তু দূতাবাস বলছে আপনাদের বেতন কাঠামো এত হবে। হ্যাঁ, এখন এই জায়গায় গ্যাপটা থাকছে ওই জায়গায় যে প্রবাসী আসার চেষ্টা করছে তাকে যে তৃতীয় পক্ষ সে বিভিন্ন ভাবেই বলছে যে আপনি আসলে এক্সট্রা ভাবে টাকা ইনকাম করতে পারবেন, কোম্পানির বাইরে কাজ করতে পারবেন। এই যে গ্যাপটা আসলে ওই জায়গায় যে তৃতীয় পক্ষ কাজ করছে, এই জায়গায় আসলে জায়গাটা যারা তরুণ প্রজন্ম বা পাশাপাশি আমি শুধুমাত্র তরুণ প্রজন্ম না, বিভিন্ন ভাবে কিন্তু প্রবাসীরা এই দেশে পাড়ি জমাচ্ছে। তো সচেতন হওয়ার বাইরে আসলে নিজে যদি সচেতন না হয় এ বিষয়ে, একটু রিসার্চ করুক যে বিষয়ে আমি যে দেশে পাড়ি জমাবো সে দেশ সম্পর্কে আসলে সে দেশের প্রবাসী বাংলাদেশিরা কেমন আছে, এই বিষয়গুলো নিয়ে একটু রিসার্চ করলে কিন্তু জানতে পারবে আসলে এই মধ্যপ্রাচ্যের কোন দেশের, বিশেষ করে কুয়েতের প্রবাসীরা কেমন আছে, তাদের বেতন কাঠামোটা কেমন, পাশাপাশি সেখানে গেলে কোন কাজটা বৈধ, কোন কাজটা অবৈধ, কিভাবে কাজ করলে বৈধ, এই বিষয়গুলোর উপর যদি একটু রিসার্চ করে নিশ্চয় প্রবাসীরা এই প্রবাসী এসে সেই কোন রকম ভোগান্তিতে পড়তে হবে না, বৈধ পথে এসে অবৈধ হয়েও ফিরতে হবে না।
নিশ্চয়ই জনাব ইউসুফ আরাফাত, যে বিষয়টি নিয়ে আপনি কথা বলছিলেন যে আপনি বিদেশের কোনো একটি দেশে যাবেন, সেটা নিশ্চয়ই যাওয়ার আগে আপনি ভালো করে খুঁটিয়ে নাকিয়ে একদম যাচাই করে আসবেন, খুঁজে আসবেন আপনি কোন ক্যাটাগরির ভিসাতে যাচ্ছেন, আপনার বেতন কত, কি ধরনের সুযোগ সুবিধা ওই দেশটি কোম্পানি আপনাকে দেবে, এই বিষয়গুলো কিন্তু আপনি নিজে না জানলেও অন্য যারা জানেন তাদের কাছ থেকে ভালো করে জেনে আসতে হবে। তবেই কিন্তু আসলে অনেক সমস্যা মুক্ত প্রবাস জীবন কাটানো সম্ভব হবে। তা না হলে কিন্তু নির্ঘাত সমস্যা হবেই এবং অনেক হচ্ছে আমরা দেখছি। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম সেটা হচ্ছে দক্ষ জনশক্তি আসলে কুয়েতের প্রয়োজনীয়তা। এই বিষয়টি নিয়ে আসলে কথা বলছিলেন জনাব ইউসুফ আরাফাত, তিনি the business standard পোর্টালের কুয়েত প্রতিনিধি। জনাব ইউসুফ আরাফাত, প্রবাসী বাংলা টক শোতে আজকে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এতক্ষণ ধরে এই অনুষ্ঠানে আপনারা যারা দেখছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক।